জলের প্রতিটি ফোঁটায় জীবনের গল্প লুকিয়ে আছে এবং সেই মনুষ্যত্ব আজকে বাস্তবায়িত করে দেখালেন উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জের অন্যতম আলো ওয়েলফেয়ার সোসাইটি। জলের অপর নাম জীবন, সেটাকেই আজকে আবারও প্রমাণ করলেন রামগঞ্জ আলো ওয়েলফেয়ার সোসাইটির অন্যতম সম্পাদক সিদ্দিক আলম সহ অন্যান্য সদস্যরা। এবং সেখানে উপস্থিত ছিলেন আলো ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক সিদ্দিক আলম, রামগঞ্জ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কামাল উদ্দিন, রামগঞ্জ ১ নম্বর অঞ্চল ভাইস প্রেসিডেন্ট সুলেমান মিঠুন, চৈত মুস্তফা, জাবেদ নুরি, সাব্বির আলম, আব্দুল সহ আরো অনেকেই। পথ চলতি মানুষ থেকে শুরু করে স্কুল বাস, টোটো, ফুটফুটে বাইক এবং বিভিন্ন জায়গায় যারা কর্মস্থলে যাচ্ছিলেন, আজকে সবার হাতে জলের বোতল তুলে দিলেন রামগঞ্জের সমস্ত সদস্যবৃন্দরা। রাজ্যে যেভাবে প্রচন্ড গরম রয়েছে এবং সেই গরম থেকে মানুষের পিপাসা মেটানোর জন্য আজকের পুরো এলাকা জুড়ে জল বিতরণ করা হলো রামগঞ্জ আলো ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। এদিন রাস্তার পথ চলতি মানুষ এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে একাধিক জায়গায় যে সকল সমাজসেবক সংস্থা রয়েছে তারা যেন এগিয়ে আসে, মানুষের হাতে বিশুদ্ধ পানীয় জল তুলে দেন।
বলছি সিদ্দিকদা, এই দাবদাহ গরমে আপনারা দেখতে পাচ্ছি জলের বোতল সমস্ত মানুষদের হাতে তুলে দিলেন, এটা উদ্দেশ্যটা কি একটু যদি বিষয়টা জানাতেন আর কি।
উদ্দেশ্য আপনারা তো সবাই দেখতে পাচ্ছেন যে হারে গরম, যে হারে তাপমাত্রা বাড়ছে, মানুষ থাকা বহুত মুশকিল। এখন যারা এই যে আমাদের বিশেষ করে বাজারে আসতেছে, বিশেষ প্রয়োজনীয় কাজে তারা বাজারে আসতেছে, আসতে হচ্ছে, সেই জন্য বাজারে তো আর সবসময় এরা সব জায়গায় তো জল খুঁজে পাওয়া মুশকিল। তাই আমরা ভাবলাম যে এই পথ চলিত মানুষদের যদি আমরা একটু জল খাওয়াতে পারি তাহলে একটু, যেহেতু জানেন যে জলের অপর নাম হচ্ছে জীবন, তাই সেই কথাটাই আমরা মাথায় রেখে আমরা রামগঞ্জ আলো ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে এই প্রোগ্রামটি করলাম এবং আমরা দেখি যতদূর পাচ্ছি আমরা আজকে সারাদিন এই জল পান করাবো মানুষদের।
বলছি, বিশেষ করে দেখা যাচ্ছে ভবঘুরে মানুষরাও জলের কারণে তারা এদিক ওদিক বেড়াচ্ছে, কিন্তু তারা পানীয় জল ঠিক মতো পাচ্ছে না। আর বিশেষ করে আপনাদের এটা যেহেতু আপনার দায়িত্ববান ব্যক্তি, কি বার্তা দেবেন এলাকা মানুষের জন্য যে এই গরমে তারা কি করা উচিত, কি মনে হয়?
এই গরমে আমি তো মানুষকে সবসময় আমি মানুষকে সর্বপ্রথম মানে জরুরি কাজ ছাড়া আপনারা বাইরে বাড়াবেন না, যে হারে গরম হচ্ছে। যদি খুব জরুরি কাজ হয় তাহলে বাড়াবেন, কিন্তু অবশ্যই মাথায় ছাতা রাখবেন এবং বা কোনো একটা টুপি বা কাপড় মাথার মধ্যে রাখবেন, ওই মাথায় রেখে বার হবেন। এইটুকু আমি মানুষের কাছে আবেদন রাখবো। জল এখনও অবধি আমি 500 বোতল বিতরণ করলাম এবং আরও আমাদের জল আসতেছে। আজকে আমাদের সারাদিন এই কাজ চলবে। সিদ্দিক আলম।
কামালবাবু, বলছিলাম একটা বিষয়, যেটা জলের অপর নাম জীবন, যেটা কিন্তু সিদ্দিকদা বললো, সেটা কিন্তু সত্যি আপনারা সেই জীবনকে আজকে উৎসর্গ করে মানুষকে জল খাওয়াচ্ছেন, এটা একটা খুবই ভালো একটা উদ্যোগ। কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টাকে?
না, বিষয়টাকে মানুষের খুব অসুবিধা হচ্ছে জলের জন্য। এখন যা গরম পড়ছে, একটু আমরা আর কি সহযোগিতা করলাম জল পান করাইয়ে, অন্য কিছু না, যাতে মানুষের সুবিধা হয়।
এই যে প্রত্যেকটা মানুষকে জল দিচ্ছেন, আমি দেখতে পাচ্ছি জলের, এটাকে জল সাধারণ মানুষ কি বলছে, তারা কি
না, সাধারণ মানুষ খুশি হলেন, আমরা কথা বললাম, ওরাই আমাদেরকে ধন্যবাদ জানালেন। কিন্তু যা হারে গরম এখন, এই জল দোকানে দোকানে গিয়ে, তাও বিশুদ্ধ জল তো সব দোকানে পাওয়া যায় না। আমরা একটু চেষ্টা করলাম বিশুদ্ধ জল দিয়ে তাদেরকে সহযোগিতা করার। অনেকগুলো দিলাম, আমার কাছে কাউন্টিং নেই, কাউন্টিং সিদ্দিকের কাছেই আছে, কামাল উদ্দিন।